আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি used laptop, brand new open box ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে use, seal pack, brand new open box সবগুলো থাকবে। সবচেয়ে লেটেস্ট কালেকশন হচ্ছে HP NV 16, Core i7 বা আলট্রা 7 প্রসেসর, 14 জেনারেশন, 16 জিবি এবং 1 টিবি এসএসডি সহকারে 16 ইঞ্চি 360 degree convertible display। এর পাশাপাশি স্পেকট্রা 16, ডেলের প্রিসিশন এবং তার সাথে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ, ডেলের এক্সপিএস কালেকশন, এইচপির এনভি কালেকশন। এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব exactly model, condition, configuration, warranty facility এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা এইচপি এনভি দিয়ে, যেটা এনভি 14 360 ডিগ্রি, সেটা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা brand new open box laptop। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার আসে বিধায় এগুলাকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 14 ইঞ্চি, আর একটা হচ্ছে 15 ইঞ্চি, আর একটা হচ্ছে 16 ইঞ্চি। তিনটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 16 ইঞ্চি এবং এটা হচ্ছে 14 ইঞ্চি এবং 15.6 ইঞ্চিটাও আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এটা কোর i5-এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 100% brand new open box, not a single use। 13.4 inch touch screen, FHD রেজুলেশনের glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে এইচপি এনভি 14 এটা একটা অন্যতম। ল্যাপটপটায় সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। যারা ডুয়েল ফ্যাসিলিটি চাচ্ছেন, ট্যাব এবং ল্যাপটপ, তারা চাইলে এটা দেখতে পারেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, fingerprint, face ID camera, privacy web camera। ল্যাপটপটা সিলভার কালার, একদম প্রিমিয়াম লুকে আছে, just not a single use। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 82,500 টাকা। এটা কিন্তু কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, এটা দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের লুকসের মতো আছে। Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এই ল্যাপটপের মডেল হচ্ছে অ্যাকচুয়ালি XPS 13 9310। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে হচ্ছে কিবোর্ড পার্টটা বিল্ড করা, বডিটা বিল্ড করা মেটাল বডি দিয়ে। 13.3 inch full HD IPS glossy technology display এবং ডিসপ্লেটা 100% টাচ স্ক্রিন। আমি একটু ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। অটো ব্রাইটনেস কন্ট্রোলার, একটা টাচ স্ক্রিন ডিসপ্লে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো। আমি একটু বিল্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। পারচেস করতে পারবেন মাত্র 85,500 500 টাকা। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2,50,000 টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা স্পেশালি মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ 4 কালেক্ট করতে চান, 16 GB RAM, 512 GB SSD, core i5-এর 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন। Just not a single use, brand new open box দুইটা আছে, একটা হচ্ছে 13 ইঞ্চি, একটা হচ্ছে 15 ইঞ্চি। কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করা যাবে না। সো অনেক জায়গায় আপনারা পাবেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। স্টোরেজে যদি স্বল্পতা হয়ে থাকে, পরবর্তীতে কিন্তু স্টোরেজ আপগ্রেড করা যায় না। সো একদিক থেকে আপনারা কেনার আগে ডিসিশন নিতে হবে। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2.4K রেজুলেশনের display, fully metal build, সারফেসের ভাষায় বলে ম্যাট ব্ল্যাক কালার। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 75,500 টাকা। কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। আর যারা একটু এটার থেকে একটু বড়টা চাচ্ছেন, যারা 15.4 ইঞ্চি ডিসপ্লে, অনেকে অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করেন অথবা অটোক্যাড 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। এটা হচ্ছে Core i7 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 15.4 inch touch screen, 2.5K রেজুলেশনের glossy display, যাতে 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। কন্ডিশন একদম super fresh, just not a single use, box ছাড়া চলে এসছে। 1,15,000 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। অনেকের হয়তো কনফিউশন থাকতে পারে যে ভাই, ইউজ ল্যাপটপ বা ওপেন বক্স ল্যাপটপ এত দাম। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকা, 2.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে NV16। আমাদের কাছে এটা বক্স সহকারে চলে এসছে। এটা হচ্ছে বক্সের যে ইয়াটা থাকে, ফুললি বক্স। এখানে এভাবেই র্যাপিং করা ছিল, সবকিছু অ্যাক্সেসরিজ ভিতরে আছে। আপনারা চাইলে আমাদের শপ থেকে একদম সিলপ্যাক অবস্থায় কালেক্ট করতে পারবেন, একদম সিলপ্যাক অবস্থায়। তো আমরা একটু ল্যাপটপের ইয়াটা দেখছি যে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিরকম আছে। এটা হচ্ছে HP NV 16, 16 means হচ্ছে 16 ইঞ্চি, যেটা কোর i7-এর 14 generation processor, 16 GB RAM, 1 TB SSD এবং 16 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটা 360 degree convertible। 360 degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একদম গর্জিয়াস লুকিং, ফুললি একটা গর্জিয়াস লুকিং। যারা এই টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। মেনশন করা আছে কোর আলট্রা 7। আর এটা পারচেস করতে পারবেন 1,45,000 টাকা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,80,000 টাকার আশেপাশে প্রাইস হতে পারে। এটা কিন্তু একদম ফ্যাক্টরি সিলপ্যাক, এটা কিন্তু সিরিয়াল কাটা না। যদি সিরিয়াল কাটা হয় পিছনে, সেই ল্যাপটপগুলো কম প্রাইসে আছে। আর এই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট অবস্থায় আছে। আপনারা চাইলে বাইরের দেশে আপনারা ওয়ারেন্টি এটা কমপ্লেন করতে পারবেন। অনেকে আছে যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট নাই, সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি স্পেকট্রা। এর আগে আমাদের এটার অনেক ভিডিও হয়েছে। এটা হচ্ছে Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 16 inch 3K রেজুলেশনের display, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। ল্যাপটপটা blue colour, fully metal build, shining করা শেড আছে এবং জেম কাট ডিজাইনের ফ্যাসিলিটিস আছে। এটা কিন্তু জেম কাট ডিজাইন। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। জাস্ট এটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন তার বেসিক ইনফরমেশন ইনক্লুড করে তারপরে পারচেস করতে হবে বা তারপরে ইউজ করতে হবে। এটা যেমন 16 ইঞ্চি আছে, আমাদের কাছে কিন্তু ঠিক সিমিলার, যেটাকে বলে 13.4 ইঞ্চি। এটা হচ্ছে কোর i7-এর 13 generation processor, 32 GB RAM, 1 TB SSD। এটাও ব্লু কালার, জাস্ট এটা বিগ সাইজ আর এটা হচ্ছে স্মল সাইজ, মানে ছোট সাইজ। এটা 13.5 ইঞ্চি বা 13.4 ইঞ্চি। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় কিন্তু গিফট আইটেম আছে, ল্যাপটপ, ল্যাপটপ ব্যাগ, তার পাশাপাশি পাবেন আপনারা মোবাইল, RGB keyboard, mouse. Laptop যত দামি হবে তো গিফট আইটেমের ভ্যালুও তত দামি হবে। তো আপনারা দেখে শুনে কালেক্ট করে নিতে পারবেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের প্রিসিশন 5560 মডেলের একটা ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম এবং একদম এক্সপেন্সিভ। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। কনফিগারেশনটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে Core i7 11 generation, H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি, 512 জিবি, 4K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, এনভিডিয়া কোয়াড্রো। কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিতে মেটাল দিয়ে। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,45,000 টাকা করে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম সুপার প্রিমিয়াম বা সুপার এক্সপেন্সিভ টাইপের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।